কামাভিঙ্গা রিয়ালের মাঝ মাঠের তরুণ সেনানী। তিনি একজন ট্র্যাজিক হিরো, যিনি একদম খড়কুটো থেকে হয়েছেন ফুটবলের যুবরাজ। লড়াই করে এসেছেন টর্নেডোর সাথে, তাই তো আজ অকুতোভয় লড়াই করে যান বিশ্বের বাঘা বাঘা সব দলের সাথে। বার্সেলোনার বিপক্ষে এল ক্লাসিকো ম্যাচে রিয়ালের বিশাল জয়ের সব ক্রেডিট সবাই বেনজেমা এবং ভিনিসিয়াসকে দিলেও আড়ালেই থেকে যাচ্ছেন এই ম্যাচের সবচেয়ে বড় তারকা। এই ম্যাচে তার অসাধারণ নৈপুণ্যেই রিয়াল তাদের রক্ষণ দুর্গকে রাখতে পেরেছে দুর্ভেদ্য। কিন্তু এই কামাভিঙ্গার জীবনটা মোটেও এত সহজ ছিল না। বাড়িতে আগুন, মুহূর্তে তিল তিল করে গড়ে ওঠা সব স্বপ্নের অবসান। চোখে সেদিন সাগর, অনবরত অথৈ জলপ্রবাহ। সে প্রবাহে গা ভাসিয়ে না দিয়ে লড়াই করার প্রত্যয় উজ্জীবিত এক কিশোর, ছোট্ট কিশোর। সে কিশোর এখন রীতিমতো পৌঁছে গেছেন ইউরোপিয়ান ফুটবলের শীর্ষ পর্যায়ে। নাম তার Eduardo Camavinga, রিয়ালের মাঝ মাঠের সারথি। আজ শোনাব তার পথ চলার গল্প। ৬ ফুটের লিকলিকে গড়নের কামাভিঙ্গাই এখন রিয়াল মাদ্রিদের প্রাণভোমরা। অথচ তিনি হয়তো নিজেও জানতেন না তার জীবনটা ঠিক এমন করে বদলে যাবে, তার ঠাঁই হবে তামাম দুনিয়ার সবচেয়ে বড় ক্লাবগুলোর একটিতে। কামাভিঙ্গা কি কখনো ঠিক এত বড় এক স্বপ্ন দেখেছিলেন? কামাভিঙ্গার জন্ম আফ্রিকার এক যুদ্ধবিধ্বস্ত দেশে, অ্যাঙ্গোলার এক শরণার্থী শিবিরে জন্মেছিলেন ২০০২ সালের নভেম্বরের ১০ তারিখে। ভূমিষ্ঠ হওয়ার এমন নিদারুণ করুণ স্থান বোধ করি আর হয় না। যুদ্ধের ডামাডোলের মাঝেই কামাভিঙ্গা এলেন এই ধরায়, বাবা মায়ের খুশির এক নতুন বার্তা হয়ে, খানিকটা লড়াই করে যাওয়ার স্পৃহা হয়ে। সে কামাভিঙ্গা এখন নিজেই লড়াইয়ের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। সেই কাঁধ এখনও বলিষ্ঠ নয়, তবে বলিষ্ঠ তার ফুটবলীয় সকল দক্ষতা। মাথার ভেতর প্রতিটি নিউরনে জায়গা করে নিয়েছে ফুটবলের সকল খুঁটিনাটি। ছোট্ট এক মস্তিষ্ক, তবুও যেন কত পরিণত। এখন থেকে তিনি মধ্যমাঠে খেলার ছড়ি ঘোরান, মাঠের ফুটবলের দিক ঠিক করে দেন। নাবিক হওয়ার দক্ষতা এখনই তার দখলে। তবে মা চেয়েছিলেন ছেলে জুডো খেলুক, কিন্তু সেই মাই তাকে আবার নিয়ে আসেন ফুটবল মাঠে। কেননা মাত্র ৭ বছর বয়সে যখন তিনি প্রথম ফুটবলে লাথি মেরেছিলেন, ঠিক তখন থেকেই যেন তিনি রীতিমতো নিজেকে তারকায় পরিণত করেছেন। প্রথমে পাড়া মহল্লার, এরপর ক্রমশ ফুটবলের পথে হেঁটে গোটা বিশ্বের উদীয়মান তারকাদের একজন। ছেলেবেলা থেকেই বড়দের সাথেই খেলে অভ্যাস তার। সমবয়সীরা ঠিক পেরে উঠত না তার ফুটবলীয় শৈলীর সাথে। আর সেখান থেকে হয়তো মায়ের আন্দাজ, ছেলে হয়তো কিছু একটা করবেন পরিবারের জন্য এই ফুটবল খেলেই। ততদিনে ফ্রান্সের রেনেস শহরের এক দূরবর্তী স্থানে বসবাস শুরু করে দিয়েছিলেন কামাভিঙ্গার পরিবার। যুদ্ধ থেকে অনেক দূরে নতুন করে স্বপ্নের ঘর বেঁধেছিলেন বহু কষ্টে। তবে সে ঘরেই আগুন লেগে যায়, স্বপ্ন চোখের সামনে বিলীন হতে থাকে। কামাভিঙ্গার যখন মাত্র ১১ বছর বয়স, ঠিক তখনই ঘটে এমন কাণ্ড। অশ্রুসিক্ত নয়নে বাবা মা ছেলের দিকে তাকিয়ে বলেছিল যে তাদের ছেলে তাদের হয়ে নতুন এক বাড়ি তৈরি করবে। নতুন অনুপ্রেরণা হয়ে গেল সেটি। এরপর আর থেমে থাকেননি কামাভিঙ্গা। ফুটবলের বুলেট ট্রেনে চড়ে বসে তিনি হাজির হন রেনেস ক্লাবে। সেখানেই হয়ে যায় রেকর্ড। মাত্র ১৬ বছর ৪ মাস বয়সেই তিনি রেনেসের প্রথম দলের হয়ে লিগ ওয়ান ম্যাচ খেলতে নামেন। এরপর সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে তিনি লিগ ওয়ানে ৫০ ম্যাচ খেলার কীর্তিও গড়ে ফেলেন।
এরপর তো চ্যাম্পিয়ন্স ট্রফি ছুঁয়ে দেখার সুযোগ পান। এবারও তাকে নিয়ে ছুটে চলছে রিয়াল। লা লিগায় আশা না থাকলেও কোপা দেল রে এবং চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল দারুণ ফেভারিট। অথচ হয়তো তিনি আজও পড়ে থাকতে পারতেন অ্যাঙ্গোলার সেই শরণার্থী শিবিরে। নিয়তি তাকে নিয়ে এসেছে বিশ্বের সেরা হওয়ার দুয়ারের চৌকাঠে। শিরোপা এবার না হোক, উঠবে নিশ্চয়ই। ধ্রুবতারা হতে আর কতই বা দেরি।